ফুটবল ইতিহাসের প্রথম দল হিসেবে দুই হাজার দুই বিশ্বকাপে পঞ্চম শিরোপা জয় করেছিল ব্রাজিল। সেটাও ছিল লিজেন্ডারি, কারণ সেটাই একমাত্র বিশ্বকাপ যেখানে চ্যাম্পিয়ন দল সাত ম্যাচে সবগুলো জয় তুলে নিয়েছে, তাও আবার নব্বই মিনিটে কোনো ম্যাচ মাঠে গড়ায়নি অতিরিক্ত সময়ে। এটাই ছিল ব্রাজিলের শেষ বিশ্বকাপ। এরপর আর কোনো ট্রফি উঁচিয়ে দেখা হয়নি সেলেসাওদের। দেখতে দেখতে কেটে গেছে তেইশ বছর। মাঝে বহুবার সম্ভাবনা জাগলেও ব্রাজিল আর কোনোবারই বিশ্বকাপ ট্রফি ছুঁতে পারেনি। কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল কিংবা নিজেদের মাটিতে খেলা সবখানে ব্যর্থতার ছায়া। এর মাঝেই আছে সাত গোল হজমের লজ্জার রেকর্ড। কাতারে দেখিয়েছিল বেঞ্চের গরম, যা শেষ করে দেয় ক্রোয়েশিয়া। সব মিলিয়ে ব্রাজিলের এই সময় কেটেছে যাচ্ছে তাই। এদিকে আরেকটি শিরোপা যদিও ঘরে তোলে, তবে অপেক্ষা করতে হবে আরও একটি বছর। যদিও এজন্য তাদেরকে পরিবর্তন করতে হবে অনেক কিছু। দলের বর্তমান যে পরিস্থিতি, তাতে পরিবর্তনের নেই কোনো বিকল্প। হেক্সামিশনে ব্রাজিল আশাবাদী হতেই পারে আগামী বছর। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ হবে আমেরিকায়, এটাও তাদের একটি অনুপ্রেরণা। কারণ এর আগে উনিশশো চুরানব্বই সালে সেখানে অনুষ্ঠিত হয় প্রথম বিশ্বকাপ, সেটা ঘরে তোলে ব্রাজিল। এছাড়াও সহযোগী আয়োজক দল মেক্সিকো, তাদের মাঠেও একটি বিশ্বকাপ জয়ের স্মৃতি আছে সেলেসাওদের। পেলের শেষ বিশ্বকাপ অর্থাৎ উনিশশো সত্তর সালে বিশ্বকাপ জিতে তারা। তাই আমেরিকা ও মেক্সিকোর মাঠে অনুষ্ঠেয় বিশ্বকাপের শিরোপা জয়ের জন্য স্বপ্ন বুনতেই পারে ব্রাজিল। সেজন্য বেশ কিছু সিদ্ধান্ত ও পরিবর্তন লাগবে তাদের। চলুন দেখে নেওয়া যাক সেসব। সবার আগে দলে লাগবে নেইমারকে। গত এক যুগ ধরে ব্রাজিলের মেইন ম্যান তিনি। যদিও দুই হাজার তেইশ সালে জাতীয় দলের হয়ে খেলার সময় পড়েন ইনজুরিতে, যা নষ্ট করে তার ক্যারিয়ার। এরপর সুস্থ হলেও দেশের জার্সিতে খেলা হয়নি তার। অনেকেই তাকে চাইছে না দলে, তবে কার্লো আনচেলত্তি নেইমারকে নিয়েই করছেন পরিকল্পনা। দলের বর্তমান যে হাল, তাতে তিনি ছাড়া আর কেউই মেইন ম্যান হবার যোগ্য না সেলেসাওদের। তাই নেইমারকে সামনে রেখে পরিকল্পনা সাজালেই আসতে পারে ভালো ফলাফল। তবে নেইমার ছাড়াও যেন এগিয়ে যেতে পারে দল, করতে হবে সেই ব্যবস্থাও। খেলোয়াড়দের মানসিকতার পরিবর্তন এখন সবচেয়ে দরকার তাদের। অল্পে ভেঙে পড়ে তারা, গুরুত্বপূর্ণ মুহূর্তে একেবারেই দুর্বল ব্রাজিল, যার বড় উদাহরণ গত তিন বিশ্বকাপে বিদায়। ক্রোয়েশিয়ার বিপক্ষে তো অতিরিক্ত সময় এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত গোল হজম করে টাইব্রেকারে হেরে বিদায় নেয় তারা। টাইব্রেকারের কথা যখন এসেছে, বলতে হবে এটা নিয়েও। বিশ্বকাপ কিংবা কোপা, এই দুই টুর্নামেন্টের শেষ আসরে ব্রাজিল বিদায় নিয়েছে এই টাইব্রেকারে। অ্যালিসন বেকার দারুণ গোলকিপার হলেও টাইব্রেকারে একেবারে দুর্বল। হয় তাকে স্পেশালিস্ট করতে হবে এমির মতো, নয়তো খুঁজতে হবে বিকল্প। বিশ্বকাপে টাইব্রেকারের প্রস্তুতি না নিয়ে যাওয়া হবে সবচেয়ে বড় বোকামি। অনেক সময় দেখা গেছে ব্রাজিল বল দখলে রাখে, দারুণ বিল্ড আপ করে, কিন্তু শেষ মুহূর্তে গোল করতে ব্যর্থ হয়। তাদের দরকার এমন খেলোয়াড় যারা গোল তৈরি করতেও পারে, আবার গোল দিতেও পারে। ক্রিয়েটিভ ও ক্লিনিক্যাল ফিনিশারদের সমন্বয় দরকার। এসব জিনিস যদি ঠিকমতো কাজে লাগাতে পারে ব্রাজিল, তবে আগামী বছর আমেরিকার মাটিতে হয়তো চব্বিশ বছরের শিরোপা খরা কাটিয়ে সম্পন্ন করতে পারে হেক্সা মিশন।